तुमको बुला रहा है खुद्दाम अहमदियत, तुमको बुला रहा।
মজলিস খোদ্দামুল আহমদিয়া বৃহত্তর খুলনা জেলা মজলিসের উদ্যোগে ধারাবাহিক কার্যক্রমের অংশ হিসাবে দ্বিতীয়বারের মতো এবার সাতক্ষীরা জেলার শ্যামনগর থানার অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলের আহমদিয়া মুসলিম জামাত ভেটখালীতে নামাযের কার্পেট বিতরণ করা হয়। আলহামদুলিল্লাহ, আমরা ওই দিন বাদ মাগরিব তরবিয়তি সভার আয়োজন করি এবং তারপরে নামাযের কার্পেট বিতরণ করি।
দোয়া ছাড়া কোনো উন্নতি সম্ভব না। আপনারা একনিষ্ঠভাবে আল্লাহর কাছে দোয়া করেন, দেখেন এখানকার মসজিদ আরো সুন্দর হবে, আরো সদস্য বৃদ্ধি পাবে। আল্লাহ তাআলার পথে আপনারা যে কুরবানি করতেছেন, আল্লাহ তাআলা এর ফল দিবে।
অনেকদিন যাবৎ মসজিদের মেঝের প্লাস্টার নষ্ট হয়ে যাওয়াতে মুসল্লিরা নামাজ পড়তে অনেক কষ্ট পাচ্ছিল এবং সেখানকার সদস্য সংখ্যা অনেক কম এবং আর্থিকভাবে অসচ্ছল হওয়ার কারণে তারা নামাযের কার্পেট কেনা এবং মসজিদ মেরামত এবং সংস্কার যে কার্যক্রম সেটি তাদের পক্ষে সম্ভব হয়নি।
জামাতের আহমদী ভাইরা অনেক কষ্টে আসছে, যেহেতু আমি রমজানের ভিতরে এই মসজিদটা অনুপযোগী ছিল, নামাজ পড়া ধুলো বালি সবচেয়ে ভর্তি ধুলো বালিতে ভরা ছিল। আমি এই রমজানের ভিতরেই এই মসজিদটা রং করছি, রং ঠিক না, হোয়াইট সিমেন্ট দিয়ে আপাতত একটু নামাজ পড়ার মতো উপযোগী করছি। কিন্তু কয়েকদিনের ভিতরেই আবার মসজিদটার অবস্থা আবার সব জায়গায় খসে খসে পড়ছে, ধুলো বালিতে আবার সেই আগের অবস্থায় ফিরে যাচ্ছে। আমি চাই আমাদের এই মসজিদটা সুন্দরভাবে যেন আমরা এখানে যে কয়জন আমাদের সদস্য আছি, আমরা কিন্তু সবাই জামাতের প্রতি সবাই আগ্রহী, অনুরাগী বা নামাজের, কিন্তু সবাই আমরা নামাজি, খুব অ্যাক্টিভ জামাত আমাদের এটা। আমাদের মসজিদটার অবস্থা খুবই করুণ, সবার আর্থিক সহযোগিতায় হয়তো এই মসজিদটা আবার আমরা পুরোটাই সংস্কার করতে পারবো। যাক, আমি বেশি কিছু বলতে চাচ্ছি না। তবে জেলা কায়েদ সাহেবকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে তিনি আমাদের মাঝে আসছেন এবং আমাদেরকে অনেক পরামর্শ দিচ্ছেন বা অনেক নেতিবাচক কথা বলেছেন আমাদের জামাতের সদস্যদের প্রতি তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
সকলের নিকট দোয়ার আবেদন, খোদ্দামুল আহমদিয়ার উদ্যোগে এ ধরনের কার্যক্রম যেন আমরা অব্যাহত রাখতে পারি।
तुमको बुला रहा है खुद्दाम अहमदियत।